Cherry, cherry nice.
Nice.
Yeah.
Nice, দামও nice.
<laughs> Yeah, দামও নাইস। ঠিক কথা কইছি না। এই যে, কয়জন হবো?
লিচুও নাইস,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন যাইরাম থুড়া শপিং আছে, তো শপিং করার লাগি যাইরাম আস্তে আস্তে আমরা। আজকের দিনটা দেখো কত সুন্দর, মাশাআল্লাহ, আকাশটা কত সুন্দর লাগে দেখউক্কা, সাদা আর নীল, যে নাইস লাগে আকাশ। আর অত টাউনো যাইমু, থুড়া শপিং করমু। আর যদি রেকর্ড করি তো করলাম, থুড়া দিমু, আর যদি রেকর্ড করি না তো আপনারার লগে ঘরো গিয়া দেখাইমু কিতা আনছি। তো দেখতে থাকউক্কা ভিউয়ার্স, দেখতে পাররা নি যে নাইস লাগে। আমার তো আকাশ দেখতে অনেক ভালা লাগে, যে নাইস লাগে আকাশ। আর আমার নিয়মিত ভিউয়ার্স যারা যারা আছইন, যারা আপনারা আমার ভিডিও শেয়ার করইন, আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করি লাইছইন, তারা thank you so much. যারা সবসময় আমার ভিডিও দেখিয়া আমার পাশে আছইন, আমার ইন্সপায়ার করা আর ভিডিও দেওয়ার লাগি, thank you. আর এখন আরও ভালা লাগে, কারণ আপনারা সবাই মিলে আমার ভিডিও দেখরা, আমার অনেক ভালা লাগে, ভিডিও দিতেও ইচ্ছা করে। তো আস্তে আস্তে ভিডিও আমি ট্রাই কররাম এভরিডে দিবার লাগি। এখন থেকে ট্রাই করমু সব সময় কন্টিনিউয়াস রাখবার লাগি আমার ভিডিওগুলা। আর আপনারা দেখছি ব্লগ ভিডিও বেশি ভালা পাইন, তো আমি এগুলা দিমু। আর এখন পর্যন্ত যারা প্লিজ সাবস্ক্রাইব করছইন না, দয়া কইরা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করি লাইবা। আমার ভিউয়ার্স বেশি আছইন, বাট আমার চ্যানেলটা এখনো অনেকেই সাবস্ক্রাইব করছইন না, তো যারা করছইন না প্লিজ করিলাইন জানো। ও তো দেখতে পারা, এখন আমরা যাইরাম, একটা বাস যারো। আমি ট্রাই করাম থুড়া থুড়া করে দেওয়ার লাগি। আর ইনশাল্লাহ টাউনো গিয়া এখন দেখা অইব কিতা আনি দেখমু। যদি টাউনো গিয়া কিছু দেখাইতে পারি না ভিউয়ার্স, ঘরো যাওয়ার পরে কিতা শপিং করলাম, তা ভেজিটেবল ওটা লইমু খালি থুড়া। ও তো তা দেখাইমু আপনারারে, লগে থাকবা, ভালা থাকইন, দেখতে থাকইন ভিউয়ার্স। যে সুন্দর চেরি নেই নি, চেরিটি মজা অইব। টমেটো লই লইলাম, 99p কইরা। একটা না দুইটা, দুইটা নেই কি জানা।
Hello, brother. This cherry price?
8 pound kilo.
8.
তোরা চেরি নিতায় নি? মজা অইব। তোরা নিব। কি লাখান অইব? সেম প্রাইস থাকবো নি? আচ্ছা, নাকি দাম নেই নি? কত করে এটা? Cherry, cherry nice.
Nice.
Yeah.
Nice, দামও নাইস।
<laughs> Yeah, দামও নাইস। ঠিক কথা কইছি না। এই যে, কয়জন হইব?
লিচুও নাইস, কিন্তু আমাদের লিচু
আচ্ছা ভিউয়ার্স, আইছি ঘরো, ঘরো আইয়া তো বেশি টাইম নাই, আমি আস্তে আস্তে বার করি একবার দেখাইমু কিতা কিতা আনছি। থোড়া গ্রোসারি শপিং জাস্ট, আর তো টিস্যু হতাম। এখন একটা চা খাইলাই আগে, টায়ার্ড হয়ে গেছে, চা খাইয়া তারপরে আপনার লগে শেয়ার করমু কিতা কিতা আনছি। চা খাইলাই, টায়ার্ড, এখন শপিং করে আইছি, থোড়া টাউনো গেছিলাম তো। চা খাইয়া তারপরে আপনার লগে শেয়ার করমু কিতা কিতা আনছি ভিউয়ার্স। আর আপনারা যারা আমার ঈদের ব্লগগুলা দেখছইন না, প্লিজ দেখি লইবা। ও তো চা বানাইলিরাম এখন, চা বানাইয়া চা খাইয়া তো আপনার লগে শপিংটা শেয়ার করমু। আর তারপরে কাজো যাইমুগি ইনশাল্লাহ। ইয়া আপনার লগে শেয়ার করমু কিতা করি বাদ বাকি।
তো আমি সব দেখাই শপিং কিতা কিতা আনছি। শুধুমাত্র ভেজিটেবল ওটা, দরকারি জিনিস যেটা। ও তো মূলা আনছি একটা, যে বড় মূলা দেখতা পাররা। এটা দিয়ে দুই তরকারি অইব আমার। তারপরে লুবি উড়ি আনছি, সুন্দর আছিল, ফ্রেশ লুবি উড়ি। তারপরে একটা পেঁপে আনছি, কয়ফল, আমরা সিলেটিরা কয়ফল কই। তারপরে একটা আনছি ক্যাবেজ, পাতাকপি, ভাজি খাইবার লাগি। তো আজকের শপিং এগুলা। আরও আছে থোড়া। বাঙালি শপের আরও কিছু জিনিস আনছি, এগুলো আমার মতো কে কে খাইন। ওই দেখইন বাংলাদেশি রুচি, শিরা, ওটা ডাইল ভাজা, তো এগুলো আনছি। বাংলাদেশি খানি এখনো খাই। 15 বছর অইয়া আছে ইউকে আইছি, স্টিল বাংলাদেশি খানি এখনো খাই, ভালা লাগে। মাঝে মাঝে পটেটো ক্রিস্প যে ওটাও খাই। তো আমার এটা ভালা লাগতো আগে, ছোট থাকতে খাইছি, তো এখনো খাই। আর ও তো বিস্কিট। একটা ওয়াশিং এর লাগি, ওয়াশিং পাউডারের লাগি। তো একটা আনছি। তারপরে আনছি একটা ড্রিঙ্ক, তারপরে আনছি ব্রেড, তারপরে আনছি মিল্ক। আছে এদিকে ধনিয়া পাতা, তারপরে চেরি দেখছিলাম যে চেরিগুলো আনছি, চেরি কিন্তু অনেক সুন্দর আছিল। দুই বক্স চেরি আনছি। তারপরে দুই প্যাকেট আনছি টমেটো।
আর সবশেষে দুইটা লেবু। ও তো, আর ও টয়লেট টিস্যু। এগুলা আজকের শপিং। ও তো এগুলা আজকের শপিং। তো ভিউয়ার্স, লগে থাকুক্কা, দেখতে থাকুন। এখন আমি চাটা খাইলাই। আপনারারে তো আমি দেখাইছি আমি যে কিতা শপিং করি আনছি। তো আজকে আমি পেঁপে আনছিলাম, আর আনছিলাম ক্যাবেজ আনছিলাম একটা, তারপরে টমেটো, মূলা আর লুবি উড়ি আনছিলাম। তো আজকে আমি রান্না করলাম লুবি উড়ি চিংড়ি মাছ দিয়া রান্না করমু, আর টমেটোর টক রান্না করমু, দুইটা আমড়া দিমু লগে, মিরকা মাছ দিয়া রান্না করমু। তো ভিউয়ার্স, দেখতে থাকুক্কা, এখন আমি এগুলারে কাটিলাই। তো অনেক সুন্দর কিন্তু লুবিউরিটা, খুব নাইস, বড় বড় আছে। তো প্রথমে আমি এটারে কাটতে নিলাম গি। তো খাওয়া দাওয়া কইরা, থোড়া রেস্ট কইরা এখন আমি রান্না বান্নার আয়োজন করলাম। ভাবলাম যে একটু শেয়ার করি আপনারার লগে। তো অতটুকু লম্বা কইরা নিমুগি কাটতে কাটতে। এগুলা কিন্তু খুব সুন্দর কইরা সিদ্ধ অই যাইব, বড় বড়। একটা আছে শক্ত শক্ত, তো এগুলা কিন্তু কিতা হয় না, সিদ্ধ হয় না। ও তো আমি কাটতে নিলাম গি ভিউয়ার্স। ও তো এখন আমি সবগুলোরে কাটতে নিছি গি, কাটিয়া এখন আমি ওয়াশ করি লইমু। অনেকগুলা লুবি হইছে, আমি সবটি রান্না করতাম নায়, থোড়া সাইডটা রাখি দিমু, কেন বেশি অই যাইব। ও তো দেখতে পারা, থোড়া আমি রাখি দিমু। আর লুবি উড়ি যে রান্না করমু, ওটার লাগি আমি দেখতে পারা। ও তো দেখতে পারা চিংড়ি মাছ, চিংড়ি মাছ দি রান্না করমু। আর এগুলারে আমি ধুইয়া ওয়াশ কইরা রাখছি, একটু লবণ দিয়া রাখি দিমু 1 ঘন্টার লাগি।
তারপরে 1 আওয়ার পরে এটারে সুন্দর করে ওয়াশ করি লইমু। আর টমেটো টক যে রান্না করমু, ও তো মিরকা মাছ নিছি, মিরগেল ফিশ, আর ও তো টমেটো আর দুইটা আমড়া, এখানেও চাইরটা বড় বড় টমেটো আর দুইটা আমড়া নিছি। তো এটা দিয়া রান্না করমু। আর ও তো পিঁয়াজ কাইট্টা নিছি, তারপরে ধনিয়া পাতা আর কাঁচামরিচ কাইট্টা নিছি। তো এখন আস্তে আস্তে আমি এগুলারে রান্নার লাগি রেডি করিলাই, আস্তে আস্তে রান্নাটা আমি শুরু করিলাই। ও তো ভিউয়ার্স, দেখছিলা যে চেরি আনছি টাউন থেকে। তো এখন আমি লইয়া নিলাম এক বক্স রে, এক বক্স চেরি লইয়া নিলাম, দেখি খাইয়া কিলাখান মজা নি। ও তো তানিশা খাইয়া দেখো, একটা খাইয়া দেখো। যে মজা, যে মিঠা, ট্রাই করো। একটা খাই দেখো, মজা আছে। আসলে যে মজার চেরি, অনেক মজা। এখন আমি রান্না বান্নাটা শুরু করিলাম। এদিকে ওটার মাঝে আমি টমেটো টক রান্না করবো, আর ওটার মধ্যে আমি লুবি উড়ি রান্না করবো। তো প্রথমে আমি তেল দিয়া নিলাম গিয়ে। সব সময় চিংড়ির মধ্যে রসুন দেই, ও তো আমি এক পিস রসুনের কিউব দিয়া নিছি গি। তো টমেটো টকের মধ্যেও আমি ও সেম রসুনটা ইউজ করমু। আমি আর একদিন রান্না করছিলাম, আমার কাছে সেম লাগছে, মানে ফ্রেশ রসুন দিলে যে টেস্ট, সেমই লাগছে আমার কাছে, ডিফারেন্ট কিছু ফিল করছি না। তো এটার মধ্যে দিব আমি দুই পিস রসুন টমেটো টকের মধ্যে। ও তো ভিউয়ার্স, এদিকে আমি লুবি উড়ির মধ্যে পেঁয়াজ দিলাম। আমি একটা আর অর্ধেকটা পেঁয়াজ দিলাম, 1 অ্যান্ড হাফ। ও তো লবণ দেখতা পাররা কতটুকু দিলাম, ঢাকনা দিয়া ঢাকিয়া রাখি দিমু। এখন আমি পেঁয়াজটা দিলাম।
তো দেখতা পাররা কতটুকু লবণ দিছি। আস্তে আস্তে মজুক পিয়াজটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখি দিলাম। এখন আমি পানি দিয়া নিলাম, তাইলে পিয়াজটা খুব সুন্দর করে সফট অই যাইব। Cherry যে নাইস। ও তো ভিউয়ার্স, আমি এখানে থোড়া একটু পানি দিয়া নিলাম, যাতে পিয়াজটা খুব সুন্দর করে সফট অই যাইব। তার পিয়াজটা রেডি অই গেছে, এখন আমি মশলাটা দিলাম। তো দেখতা পাররা ভিউয়ার্স, আমি 1 টেবিল স্পুন হলুদের পাউডার দিছি ভিউয়ার্স, 1 and half table spoon দিমু ধনিয়া পাউডার, 1 and half table spoon মরিচের পাউডার। পরে কয়েকটা কাঁচামরিচ দিলাইরাম। এখন মশলাটারে সুন্দর করে মিক্স করে দিলাইরাম ভিউয়ার্স। এখন ভিউয়ার্স, এখন চিংড়ি মাছটারে আমি দিলাইরাম। চিংড়ি মাছটা সুন্দর করে আমি ধুইয়া এখন দিলাইছি। মশলার লগে ভালা কইরা কষানি অউক। আর চিংড়ি মাছগুলা কিন্তু এগুলা বড় বড় যে চিংড়ি মাছ, এগুলা দিয়া আমি রান্না করাম। স্লো আগুনে কুক অউক আস্তে আস্তে। এখন আমি টমেটোটা দেখি কিলাখান অইছে। হলুদের পাউডার দিলাম আমি 1 টেবিল স্পুন থেকে থোড়া একটু কম। ধনিয়া পাউডার দিলাম আমি 1 and half table spoon. মরিচের পাউডার আমি দিমু 1 টিস্পুন। কাঁচামরিচ দিমু একটু বেশি কইরা। দেখতা পাররা কতখান, 1 টিস্পুন দিলাম আমি। কেন আমি সাত আটটা কাঁচামরিচ দিলাইরাম। এখন সুন্দর কইরা মিক্স কইরা দিলাইরাম। দেখতা পাররা, এখন আমি দুইটা আমড়ারে আমি ওরকম কইরা মাঝে দি কাইট্টা কাইট্টা নিছি কিন্তু। তো দুইটা আমড়া দিলাম কেন, চাইরটা টমেটোর মাঝে আমি দুইটা আমড়া সব সময় দেই, আর পাঁচটা টমেটোর মাঝে একটা আমড়া দেই, কারণ বেশি টেঙ্গা অই গেলে আবার মজা লাগে না, তো বেশি টেঙ্গা ভালা লাগে না আবার।
তো এটারে আমি মিক্স করে দিলাইমু। আর ও তো চিংড়ি মাছ, চিংড়ি মাছটা বালা কইরা কষানি অই গেলে পরে আমি লুবি উড়িটা দিলাইমু। ও তো টমেটোটা দিলাইরাম। আমড়া দিয়া অথবা জলপাই দিয়া অনেক মজা লাগে টমেটোর টক, ভালা লাগে। তো ঢাকনা দিয়া ঢাকিয়া রাখি দিমু। তারপরে যে লুবিউরিগুলা দিলাইরাম, ধুইয়া রাখা লুবিউরি দিলাইছি। আর আমি যতগুলা কাটছিলাম ভিউয়ার, সবটি দিছি না, থোড়া কিছু রাখি লাইছি, কারণ বেশি অই যাইব। এখন ঢাকনা দিয়া ঢাকিয়া রাখি দিমু। দেখতে পাররা, এখন ঢাকনা দিয়া ঢাকিয়া রাখি দিমু, আস্তে আস্তে হোক। ও তো ভিউয়ার্স, এখন টমেটো টকটা মধ্যে আমি দেখতে পাররা জল দিছিলাম একটু, যাতে মাছটা ভাঙ্গে না, ওটা লাগি। তো এখন আমি মাছ দিলাইমু। তো একটু সুন্দর করে নাইড়া দিলাইমু প্রথমে, যাতে মাছটা ভাঙ্গে না। প্রথমে যদি মাছটারে সুন্দর করে একটু নাইড়া দিলাই, তাইলে মাছটা আর ভাঙতো নায়। যত সময় পর্যন্ত মাছটা সিদ্ধ হইছে না প্রপার, ততটুকু সময় জাল দিমু এটারে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার আইছে। এই থোড়া কইরা একটু জল দিমু জাস্ট। ও তো নুডলস বানাইরাম, রামেন নুডলস এটা। এখন আমি ধনিয়া পাতা দিলাম এটার মধ্যে।
তো ভিউয়ার্স, এখন টমেটোর মধ্যে আমি জল দিলাইরাম। জল দিয়া 10-15 মিনিটস এটারে আমি জাল দিমু খুব ভালা কইরা। দেখতা পাররা ভিউয়ার্স, চিংড়ি দিয়া লুবুরি রান্না অই গেছে। তো আমার রেসিপিটা অই গেছে এখন। এখন ভিউয়ার্স নামাই লইমু। রান্না বাড়া ফিনিশ। আগুন অফ করি লইমু এখন। আর তো এটা খুব সুন্দর করে উতরে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিলাইমু। ভালা করে জাল উঠি গেছে। তো ধনিয়া পাতা দিয়া আমি নামাইলাইমু টমেটোর টেঙ্গা। অনেকে কইন টক, টমেটোর টক। তো আমরা তো সিলেটিরা কই টমেটোর টেঙ্গা। অনেকে আবার খাট্টাও কইন, টমেটোর খাট্টা। ঢাকনা দিয়া ঢাইকা রাখি দেই। আর স্লো আগুনে 5 মিনিট জাল অইব। অনেক সুন্দর একটা কালার আইছে কিন্তু চিংড়ি মাছের। তো খুব নাইস হইছে, দেখতে পাররা ভিউয়ার্স। চিংড়ি মাছ কার কার প্রিয়? চিংড়ি মাছ তো আমার অনেক ভালা লাগে। তো আজকে চিংড়ি মাছটা দিয়া যে আমি লুবুরি রান্না করছি, লুবুরিটা কিন্তু অনেক ভালা অইব। মাঝে মাঝে একটা লুবি উড়ি শক্ত থাকে, তো এটা শক্ত নাই, খুব সুন্দর। ও তো দেখতা পাররা, রাত্রে রান্না বাড়া ফিনিশ। ও তো আজকে রাত্রে রান্না বান্না টমেটো টক, তারপরে চিংড়ি মাছের কারি দেখতে পাররা ভিউয়ার্স, অনেক সুন্দর হইছে কিন্তু, মাশাআল্লাহ অনেক সুন্দর হইছে। চিংড়ি মাছ দিয়া লুবি উড়ি খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো দেখতে পাররা কারিটা কত নাইস হইছে।
তারপরে রূপচাঁদা ভুনা, আর আছে ভাত, গরম গরম ভাত দেখতে পারা। আর তো আজকের রাত্রের রান্নাগুলো যদি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই viewers like, comment, share করতে ভুলবা না, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা। তো আজকের মতো ওখানেও বিদায় নিমু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।